সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ, এবং আজ আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী ইসরাত জাহান লাকি। স্বাগত জানাচ্ছি আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
অনেক ভালো আছি। তবে আপনার সাথে গল্প শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দর্শকদের দিতে চাই, যদি আপনি পারমিশন দেন।
হ্যাঁ বলো।
প্রিয় দর্শক, আপনারা যখন খাবার রান্না করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এবং যে পাত্রে রান্না করছেন কিংবা যে পাত্রে পরিবেশন করছেন ও খাচ্ছেন সেই পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তা না হলে আপনি যতই পুষ্টিকর খাবার তৈরি করেন না কেন সেটা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো হবে না। কেননা হাইজিনের ব্যাপারে আমাদের সবারই লক্ষ্য রাখতে হবে, আর তার জন্য আপনার কিচেনে আপনারা রাখতে পারেন ডিউ মিসেস ক্লিন। আচ্ছা, আমরা রান্নায় চলে যাই। আজ কি দেখাবেন?
আজকে আমি দেখাবো হচ্ছে chicken cheesy creamy roll.
Cheesy creamy roll. Ramzan আসলে আসলে খুব চিকেন খাওয়া হয়, খুব মানে মজাদার খাবার, তেমনই একটা রেসিপি তাই মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চারা খুব পছন্দ করে খেতে।
কি কি লাগবে?
তো খুব সিম্পল জিনিস দিয়ে করব। আমি মুরগির বেস্ট নিয়েছি, তারপর চিজ তো লাগবেই যেহেতু চিজি রোল। তারপর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, লেবুর রস, বাদাম বাটা, রসুন বাটা, চিনি, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, তারপরে এটা হচ্ছে বাটার, পেঁয়াজ বেরেস্তা, লবণ আর ক্রিম।
তার মানে খুব ঝামেলাপূর্ণ একটা রেসিপি না, সহজে বাসায় যা আছে তা দিয়েই করা সম্ভব।
হ্যাঁ,
তাহলে আমরা রেসিপিতে চলে যাই।
আমি শুরু করে প্রথমেই আমি এখানে গ্রেট করা মজরেলা চিজ নিয়েছি।
প্রথমে কি করব? হুম হুম
মজরেলা চিজের হাফ চা চামচের মতো কাঁচামরিচ কুচি। যেহেতু বাচ্চারা খাবে আমি বেশি একটু ঝাল দিব না, বেশি ঝাল দিব না।
হুম হুম আচ্ছা, এরপর হুম হুম
একটু ধনেপাতা কুচি, একটু চিনি, মানে হাফ চা চামচের মতো চিনি।
ওই যে মরিচটা দিয়েছে সেটার ঝালটাকে যেন খুব বেশি না বাড়িয়ে দেয় সেজন্য।
জি হ্যাঁ হ্যাঁ, চিজের সাথে ধনেপাতা কুচি আর মরিচের কুচি আর একটু চিনি দিয়ে মেখে দেবো। লবণ দিব না, যেহেতু চিজের মধ্যে একটু লবণ থাকে, সল্টি ভাব থাকে, সেজন্য আমি আর এখানে এক্সট্রা করে লবণ দিচ্ছি না।
আচ্ছা।
এ দেখো, আমি এই চিকেনের বেসগুলোকে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়ে একটু ম্যারিনেশন করে রেখেছি।
হুম হুম
গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে 1 চামচ লেবুর রস আর একটু লবণ দিয়ে আমি এটাকে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম।
আচ্ছা।
পাতলা করে একদম বাটারফ্লাই কাট কেটেছি আমি চিকেনটাকে।
হুম হুম আচ্ছা
প্রত্যেকটা চিকেনকেই আমি এরকম বাটারফ্লাই করে কেটে নিয়েছি। এই চিকেনটার মাঝখানে আমি এই ইয়েটা দিয়ে দিব, চিজটা দিয়ে দিব।
আচ্ছা,
চিজটা দিয়ে আমি এটাকে রোল করে ফেলবো।
বাস রেসিপি কি এটাই?
হ্যাঁ, একদম সিম্পল, একদম মশলা ছাড়া এটাকে তো আমাকে একটু আটকাতে হবে।
দারুণ।
আমি কিভাবে আটকাবো? এটাতে আমি একটু টুথপিক ব্যবহার করছি, যেহেতু এটা নাহলে ছুটে যাবে, যখন আমি ফ্রাই করব তখন ছুটে যাবে, সেজন্য আমি একটু টুথপিক ব্যবহার করছি।
হুম হুম। আচ্ছা, একটু বড় সাইজের শক্ত টুথপিক যেগুলো যেন ছুটে না যায়, দুই সাইড দিয়ে গেঁথে দিচ্ছি, কারণ ফ্রাই করার সময় নাহলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, টুথপিক ছুটে না যায়। হ্যাঁ, ছুটে যাবে। একটু মাথাটা কেটে দিই, নাহলে।
আচ্ছা, যেন সৌন্দর্যের জন্য একটু মাথাটা কেটে দিচ্ছি।
এভাবে করে আমি প্রত্যেকটা করে নিব।
আচ্ছা, জাস্ট একটু চিজ দিয়ে তারপর রোল করে টুথপিক দিয়ে গেঁথে দেওয়া।
হ্যাঁ, গেছে।
মানে এখন আপনার রেসিপি দেখে মনে হচ্ছে যে যে কেউ বাসায় এটা করতে পারবে।
হ্যাঁ, যে কেউ করে এটা, এটা বাচ্চারাও করতে পারে। আমার মেয়ে খুব ঝটপট এটা করে ফেলে, ওর খুব ফেভারিট। এবং যদি বলি কিছু একটা করো, ও ঝটপট কিচেনে যেয়েই এটা করে ফেলবে এবং সে মজা করে এটা ওর বাবাকে খাওয়াবে, আমাকে খাওয়াবে।
হ্যাঁ, দারুণ। আসলে আমরা যখন টেলিভিশন প্রোগ্রামে একটা রান্না দেখি, আমাদের কাছে মনে হয় বাহ কত সুন্দর সোজাভাবে হয়ে গেল, কিন্তু অনেকেই আমরা আছি যখন রান্না করতে যাই তখন মনে হয় যে একটু জটিল লাগছে।
এটা কেন হয় জানো?
না।
এই যে দেখো আমি রান্না করছি, হ্যাঁ, আমার কিন্তু সব ইনগ্রিডিয়েন্টস আমার সামনে গুছানো।
হুম হুম। হুম হুম।
বাসায় কিন্তু এই ব্যাপারটা থাকে না। বাসায় কিন্তু প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস তোমাকে গুছিয়ে নিতে হবে, ওইটাই একটা ঝামেলা হয়ে যায়।
একদম।
এর জন্য এখন তো টিভি শো ধরো আমি সবগুলো আমার সামনে গুছানো, আমি খালি রেডি করে করে ফেলছি। তো বাসায় তো আসলে সব গুছানো থাকে না, তোমাকে গুছায় নিতে হবে।
হুম হুম।
সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়, মনে হয় একটু মানে একটু কষ্ট হয়ে যায় আর কি। আর যদি সব একবারে একসাথে গুছিয়ে নিয়ে করতে পারো, তাহলে আবার কোনো ঝামেলাই মনে হবে না, সব যদি রেডি থাকে।
দারুণ। তার মানে সমস্যাও যখন পেয়ে গেছি, সমাধানও আপনি দিয়ে দিয়েছেন যে গুছিয়ে নিতে হবে আমাদের।
হ্যাঁ, যেমন আমি যখন রান্না কিচেনে কাজ করি, আমি মাথার মধ্যে আগে চিন্তা করি যে আজকে আমি কি করব। এই যে আমি এরকম 3টা রোল করে ফেললাম।
হুম হুম।
এখন চুলাটা একটু জ্বালিয়ে আমি এটাকে
হয়ে গেছে।
একদম আমি অল্প তেলে, সাদা সাদা তেলে, অল্প তেলে আমি এটাকে শ্যালো ফ্রাই করব। আমি ডিপ ফ্রাই করব না।
আচ্ছা, সয়াবিন তেল যেটা।
হ্যাঁ, তেলটা, হ্যাঁ, তেলটা একটু গরম হলে আমি এটাকে শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না।
এরপর কি এটাকে আমরা একটু গরম করব? কাজ করার পাশাপাশি কিচেনটাকে ক্লিন রাখতে হবে, আর ক্লিন করার জন্য রয়েছে ডিউ। ডিউ ব্যবহার করলে সহজেই কিচেন ক্লিন করা যায়, যার জন্য তেল চিপচিপে ভাবটা একদমই থাকে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনে কাজ করতেও আনন্দ লাগে।
রান্নাঘরের সারফেসটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেদিকে খেয়াল রাখতে আমাদের খুবই একটা চিন্তায় পড়তে হয়। এখন যেহেতু তুমি বলছো ডিউয়ের কথা, এখন থেকে চেষ্টা করব।
একটু তেল ছিটছে তো আমি এই জন্য ঢেকে দিলাম।
হুম হুম। চিকেন ভাজা কি শেষ?
শেষ হয়েছে, আমি এখন কেটে নিব, এটা পিস পিস করে কেটে নিব।
বাহ, সুন্দর করে তুলেও রেখেছেন।
হ্যাঁ,
এটা কি কাটার আগে ঠান্ডা করতে হবে?
তোমার হাতে যত যত যেমন করে ধরতে পারবা সেই অনুযায়ী ঠান্ডা করে নেবা, যে যখন ধরা যায়, বেশি ঠান্ডা না,
বেশি ঠান্ডা না। বাহ, কি সুন্দর।
কাটা যাবে। তুমি এরকম করে ফ্রিজে ফ্রোজেন করে রাখলা, পরের দিন যখন ইফতারের আগে আগে তুমি জাস্ট ইয়েটা করে ওটা দিয়ে দিলা।
আচ্ছা, ভিতরে চিজটা কিন্তু পুরো গলে গলে গেছে, যেহেতু এটা মাত্র কুক করা হলো।
হ্যাঁ, এটা কিন্তু
খুবই হেলদি একটা খাবার।
70% এখন শ্যালো ফ্রাই হলো, বাকিটা হবে ইয়েতে।
আচ্ছা, খুব ইজি একটা রেসিপি এবং খুব ওয়েস্টার্ন ধরনের একটা রেসিপি। সুন্দর করে কেটে নিতে হবে। আসলে ইফতারে এক এক দিন এক এক ধরনের খাবার যদি থাকে, তাহলে রোজা রাখার পর যে ইফতারের আনন্দ সেটা আরো বেড়ে যায়। একই রকম ভাজা পোড়া খেতে খেতে আসলে একঘেয়েমি ব্যাপার, এবং ভাজা পোড়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যে খুব ভালো তাও না।
একঘেয়েমিটা আসে না। হ্যাঁ, কাঠিগুলো কিন্তু ফেলে দিতে হবে।
আচ্ছা আপা, এই রেসিপিটা আসলে কোথা থেকে শেখা হয়েছে? এটা কি নিজে নিজেই ফিউশন কিছু?
না না, এটা আমার এক ভাবির কাছ থেকে আমি এটা শিখেছি। আমার খুব একজন প্রিয় মানুষ, তার কাছ থেকে আমার এটা শেখা।
দারুণ। আসলে রান্নার এটা একটা বড় বিষয়।
দেখো ভিতরে কিন্তু চিজগুলো দেখছো গলে গলে যাচ্ছে।
হুম। এটা কি?
এটা হচ্ছে বাটার, আমি এটা সম্পূর্ণটা বাটার দিয়ে রান্না করব।
আচ্ছা, এটা কি আনসল্টেড বাটার?
না, এটা সল্টেড বাটার।
তাহলে আমি একটু নাড়তে থাকি।
হ্যাঁ, আমি এখানে 2 টেবিল চামচের মতো বাটার দিয়েছি।
আচ্ছা।
এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা।
হুম হুম।
আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি না।
বেরেস্তা করা পেঁয়াজ
হ্যাঁ, তার মধ্যে দিব পেঁয়াজ বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, তারপর 1 চা চামচ বাদাম বাটা। তারপর এটা আমি একটু পানি দিয়ে কষাবো।
দিয়ে একটু পানি। বাহ, বাদাম বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু রং পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এই কোরমার রংটা চলে এসেছে।
ক্রিমি চিজি কোরমা, এখানে ক্রিম তো লাগবেই।
হুম হুম।
আমি এখানে একটু ক্রিম দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিম 1 চা চামচ।
আচ্ছা, এটা কি একদম বাসায় হাতে বানানো
না না, এটা সুপার শপে কিনতে পাওয়া যায় cream, cooking cream.
Cooking cream?
হ্যাঁ হ্যাঁ, এখানে মনে হয় আর একটু ইয়ে লাগবে, পেঁয়াজ বেরেস্তা লাগবে, একটু দিয়ে দেব।
পেঁয়াজ বেরেস্তা আরো এক চামচের মতো।
হ্যাঁ,
একদম মাখা মাখা করতে হয় মশলাগুলো, তাই তো?
তারপরে একটু আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, একদম অল্প, সামান্য একটু দিয়ে দিলাম।
ফ্লেভারের জন্য, Just for flavour.
হ্যাঁ,
সুন্দর অ্যারোমা আসছে,
হাফ চা চামচ লবণ দিলাম। আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম।
যেন লবণের তীক্ষ্ণ ব্যাপারটাকে মাইল্ড করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দিয়ে খেলে সব থেকে বেশি ভালো লাগবে?
এটা তুমি পরোটা, naan, fried rice, plain rice, তুমি যেটা দিয়ে খাও।
হুম হুম
এটা এই যে আমি এখন রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলো যে 70% কুক হয়েছিল, বাকি 30% কুক হয়ে যাবে।
হুম হুম বা কেউ চাইলে এমনিও খেতে পারে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে তোমাকে একটু বেশি একটু ফ্রাই করতে হবে।
হুম হুম
যদি তুমি শুধু শুধু এমনি খাও কোরমা না করে, তাহলে আর কিছুক্ষণ সময় ফ্রাই করতে হবে।
আচ্ছা, অর্থাৎ সেটাকে ভালোভাবে প্রপারলি কুক করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি নাড়া যাবে না, শুধু একবার একটু উল্টিয়ে দিতে হবে।
নাহলে ভেঙে যাওয়ার পসিবিলিটি,
হ্যাঁ, ভেঙে যাবে আর চিজগুলো সব বের হয়ে যাবে, মজা লাগবে না।
তাহলে আর মজা লাগবে না।
তো জাস্ট একটু একবার উল্টিয়ে দিবা।
এখন কতক্ষণ চুলায় রাখতে হবে?
এই যে হয়ে গেছে, 30% হয়ে গেলেই, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে? তাহলে আমরা এখন প্লেটিং এর কাজগুলো করে ফেলি। বাহ, চমৎকার। এখন আমরা কি করব?
আমরা এটা নাড়বো না এখন, একটু নামানোর আগে আমি জাস্ট 1 চা চামচ লেবু রস দিয়ে দিচ্ছি,
আচ্ছা, ফ্লেভারের জন্য।
একটু টক মিষ্টি ভাবের জন্য। হয়ে গেল। আমি চুলাটা তাহলে অফ করে দিই,
দারুণ। ইফতারেতে আসলে মজাদার রান্নাগুলো যদি আমরা রাখি তাহলে বাচ্চাদের জন্য বা যে কোনো বয়সের মানুষদের জন্য খেতে খুব আনন্দ কাজ করে।
একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে দিই,
আচ্ছা, যেন দেখতে সুন্দর লাগে।
সুন্দর লাগে। আর একটু ধনেপাতা ছিটা দিলাম, একটু জাস্ট গার্নিশিংয়ের জন্য। এই আমার হয়ে গেল চিকেন ক্রিমি চিজি কোরমা।
দারুণ সুন্দর একটা রেসিপি, দেখতে যেমন সুন্দর হয়েছে। আজকে ইফতারের সময় এটা যখন আমার গেস্টদের সামনে পরিবেশন করা হবে তখন নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর রেসিপিটা শেয়ার করার জন্য, এবং ডিউর পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটা ছোট্ট গিফট হ্যাম্পার।
ধন্যবাদ তোমাকে, ডিউকেও ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।